মোর্চার নেতৃত্বে নিয়োগ চাই, চাকরি চাই। পশ্চিমবাংলার যুব সমাজকে যেভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ভিখারি বানিয়েছে তা অত্যন্ত লজ্জার, এবং রাজ্য প্রশাসনের একাংশ এই চাকরি চুরির সহযোগিতা করছে। তাই এই রাজ্য সরকার হাঁটাতে আমরা পথে পথে নেমেছি।
দাদা, একটা অন্য প্রসঙ্গ, যেটা হচ্ছে যে আপনি জানেন যে ইতিমধ্যে দুজনকে পুলিশ বর্ধমান,
আরে মশাই, পুলিশকে পুলিশের কাজ করতে বলুন। অ্যাডিশনাল এসপিকে একটা কথাই বলবো যে আপনি এতটাই ভালো তদন্ত করছেন, তিন ঘন্টার মধ্যে সমস্ত কিছু জেনে ফেললেন, বিজেপি জেনে ফেললেন, সবকিছু জেনে ফেললেন। আপনাকে তো নোবেল প্রাইজের জন্য শান্তিনিকেতনে যে নোবেল প্রাইজ চুরি গেছে সেটার জন্য আপনাকে তদন্ত করতে দেওয়া দরকার ছিল।
দাদা গত আট তারিখ আটই ফেব্রুয়ারি কোকওভেন থানায় একটা কেস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে আপনি যে ফার্মের নামে মানে চালান যেটা পরিশোধ করা হয়েছে কোর্টে, সেই চালানে
আবার বলছি আপনাকে, আপনি বলবেন না, আপনি বলবেন না, এটা পুলিশের তৃণমূলের কথাগুলো বলবেন না।
সরি সরি
পুলিশকে বলুন এটা দু হাজার উনিশ সালে আমার বিরুদ্ধে কেস হয়েছিল, দু হাজার একুশ সালে হয়েছিল, দু হাজার চব্বিশের আগে হয়েছিল, আবার এই ছাব্বিশে আসছে। এটা একে ভোট হবে না, তাই বর্ধমানে প্রত্যেকটা জায়গায় হারাবো তৃণমূলকে। এটা চোর। আমি এটা চিঠি দিয়েছিলাম রাজ্য সরকার কাছে, রাজ্য সরকার চিঠি এসেছে, এগুলো আমাকে নিয়ে কিছু কথা বলতে আগে আসুক, তারপরে আমি বলবো।
এসআর এসআর প্রক্রিয়া চলছে এবং ভুয়ো ভোটার বাদ যাচ্ছে বাদ যাচ্ছে কি বল?
আপনাকে বললাম তো এটা নির্বাচন কমিশনের ব্যাপার, যারা বাদ গেছে বাংলাদেশের আমরা থাকতে দেবো না।
দাদা অষ্টম মেটেকে তো ইতিমধ্যে গ্রেপ্তার করে,
আপনার অষ্টম মেটে সেটা তৃণমূল পঞ্চায়েতের প্রধানের দাদা তো, তৃণমূলকে জিজ্ঞেস করুন, স্বপন দেবনাথকে জিজ্ঞেস করুন, খোকন দাকে জিজ্ঞেস করুন যে তৃণমূল পঞ্চায়েতের প্রধান অ্যারেস্ট হয়েছে।
আর কোকওভেন থানায় যে কেসটা হয়েছে স্যার
আপনাকে বললাম তো পঞ্চায়েত প্রধানের দাদা, তাকে জিজ্ঞেস করুন।
পাঁচই,
পঞ্চায়েত প্রধানের দাদা আমাকে এসে আপনি পুলিশ নন, ওই সাংবাদিকতা করুন, তৃণমূলের নইলে তৃণমূলের সাথে তৃণমূলের ঝান্ডা ধরুন, চটি চাটা কেউ করতে আসবেন না। আপনি না, আপনি
যেটা
পুলিশের তো দাবি এটা।
বলেন।
যেটা পুলিশ সূত্রে জানতে পারছি
পুলিশের তো এইটাই দাবি।
পুলিশ সূত্র সৌমিত্র খাঁ যে অ্যাডিশনাল এসপি এসছে তাকে আমি বলেছি, উত্তর দিয়েছি। তার দম থাকে সে আমাকে চিঠি পাঠাক অফিসিয়ালি, আমার দম থাকে আমি কোর্টে বুঝে নেবো।
ওই ফার্ম থেকে নাকি চালানগুলো চুরি গেছে বলছে পুলিশের পক্ষ থেকে, যে ফার্মের ম্যানেজার।
আবার বলছেন কি চুরি গেছে কি না চুরি গেছে আমার দেখার দরকার নেই। আমি আপনাকে বললাম এইগুলো আপনি আমাকে অযৌক্তিক কোশ্চেন করছেন। তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে জিজ্ঞেস করুন, তৃণমূলের পঞ্চায়েতের প্রধানের ঘরের ফান্ড তাদেরকে জিজ্ঞেস করুন।
আর কোথাও কি মনে হচ্ছে যে ফাঁসানোর জন্য
আপনার আরে সৌমিত্র খাঁ সারা কারো বাপের দম নাই। সৌমিত্র খাঁ বিজেপির সাথে আছে বর্তমানে, ওদেরকে শূন্য করব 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 করব।
ভোটের মুখে কি কোথাও
আমি দায়িত্ব পেয়েছি আঠাশটা বিধানসভা আর বাঁকুড়া জেলার বারোটা, চল্লিশটা বিধানসভা দায়িত্ব পেয়েছি, পঁয়ত্রিশটা সিট জেতাবো।
সৌমিত্র দা, ভোটের মুখে কি কোথাও অপ্রসিদ্ধ ফেলতে এই ধরনের?
আমি তো আপনাকে একটা কথা বললাম, আমি তো একটা কথা বললাম, আমি যে তারিখে ডেট পেয়েছি আমার কাছে রাজ্য সরকারের চিঠি আছে, কি তদন্ত করতে গেছিলাম সেটা কোর্টে বুঝবে। দম থাকে পুলিশের বাচ্চা আমার বিরুদ্ধে তদন্ত করুক, আমি কোর্টে জমা দেবো, আমি তাকে অ্যান্সার দেবো, লিখিত হবে করুক।
আরে ভাই, এত নড়াচ্ছে না তুমি। ভোটে ভোটের মুখে কি রাজনৈতিক প্রতিহিংসা থেকে করা?
একদম বলছি তো, উনিশ সালে ঢুকতে পারিনি এলাকাতে, তাই এই বর্ধমান থেকে দাঁড়িয়ে ভোট করেছি, আর এই বর্ধমানে দায়িত্ব পেয়েছি, বর্ধমানের বিভাগের বীরভূম বোলপুর সবই আছে। লড়াই করতে প্রস্তুত, বুকে দম থাকলে আইনত নোটিশ পাঠান, আমার দম থাকলে আমি কোর্টে বুঝে নেবো।
সংখ্যালঘু ভোটের কি কত প্রভাব পড়বে? কত?
সংখ্যালঘু ভোটরাও আর তৃণমূলকে চাইছে না, আমরা তাদেরকে বলবো তৃণমূলকে ভোট দেবেন না, নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ক্ষতি করবেন না।